12 লক্ষ কোটি টাকার দুর্নীতি ওরা হয়েছে। মেহুল চোকসি, নীরব মোদি, গুজরাটের যারা হীরের ব্যবসায়ী তাদের দিয়ে এই টাকা বিদেশে পাঠিয়েছে। বিদেশের ধন আনার কথা ছিল, ওরা ব্যাংকের টাকা, কালো টাকা এখানে আনার কথা ছিল, আমাদের সাদা টাকা অর্থাৎ ব্যাংকের টাকা বিদেশে পাচার করেছে। অমিত শাহ ঠিক বলেছেন, ওর বন্ধুরা এটা করেছে। যেদিন সরকার পাল্টাবে সেদিন এই ইডি সিবিআই এর তদন্ত করবে।
বলছি, এই দুর্নীতিকাণ্ডে কাউকে রেয়াত করা হবে না বলে হুমকিও দিয়েছে।
আমি বলছি রেহাত করা হবে না, বিজেপির কোনো নেতাকে রেহাত করা হবে না। গুজরাটের বেশিরভাগই হিরে ব্যবসায়ী মোদির বন্ধু, কাউকে রেহাত করা হবে না। ব্যাংকের টাকা কোথায় গেল নরেন্দ্র মোদী জবাব দাও। আমরা এই ইডি সিবিআইকে দিয়ে করাবো, আর বেশি দিন নেই।
কবিতা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আসামের মুখ্যমন্ত্রী বলে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর হস্তক্ষেপ কেন করছে, নাক কেন গলাচ্ছে?
তার কারণ হচ্ছে সিবিআই পলিটিক্যাল একটা তোতা পাখি, এটা আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি, তাই তাকে দিয়ে নয়। সন্দেশখালির হবে, সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ল্যাবরেটরিতে যাবে, টেপটা সত্যি কি না খোঁজ হবে, এবং যদি সত্যি হয় তাহলে যারা এটা এর মধ্যে জবাই সবাইকে কাস্টডিতে নেবে। এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হবে। এরা বলছে সিবিআই সিবিআই, আরে তোমায় তো যে নেতারা বলে সিবিআই কালকে যাবে, আমাদের বাড়িতে কালকে যায়। সিবিআই তো এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তোতা পাখি।
ফ্রন্টাল অর্গানাইজেশন বিজেপির
হ্যাঁ, এরা তো অর্গানাইজেশন, এরা বিজেপির হয়ে কাজ করে, এই সব সেন্ট্রাল এজেন্সিরা।
শাখা সংগঠন। সবিতা, আর এক জিনিস, হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন আজকে।
এতে কি হয়, আমি বিশ্বাস করি যে সিবিআই ইডির best officers of the country, কিন্তু এদের এই এদিক ওদিক পলিটিক্যাল পারপাসে ইউজ করে এদের সম্মানহানি হচ্ছে, এদের ডিগ্রেডেশন হচ্ছে। এটা অনেক সিবিআই ইডির সেন্ট্রাল অফিসাররাও আমাকে বলেছে যে আমাদের মিসইউজ হচ্ছে, আমাদের ওই মেহুল চোস্কিদের ধরার কথা, আমার এখানে যে কাজটা ট্রাফিক পুলিশ করে সেই কাজটা করা আমাদের কাজ নয়।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।